এমনভাবে লিখবি যেন আমার নাম ধরা না যায়। ফারু, আমার নাম লেখ, দৈন্তা সায়কা শাহ রশি ফরসুয়ার ফুল।
সাইফুল।
অন লেখা হয়েছে নি?
হ্যাঁ।
দে লেখ। হ্যাঁ, সাইফুল।
সাইফুল ইসলাম।
হ্যাঁ, রশি দৈন, হ্যাঁ হ্যাঁ
রশি দন্তাস ইস রশি দন্তাস ইস লাকালা মলাম ইসলাম।
হুম ম, হ্যাঁ, সাইফুল ইসলাম। হুম,
বাকার বা বস্কর বু
ল।
ল বাবু।
দর্শক দেখেন, এই আমার নামটা লিখছে ধরা যায় না। এবার একটা লাইটের আলো মারলে আমার নাম পুরো দেখা যাবে।
কই
দেখেন এই একটা মিউজিক, দেখেন কই, আস্তে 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 দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, কই দেখা যায় না, হ্যাঁ পুরো দেখা যায় না ক্লিয়ার।
এ এ
আস্তে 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 মার লাইট।
হুম
ওই না, প্রথম থেকে মারো, প্রথম থেকে, এই আর প্রথম থেকে আস্তে আস্তে মারো লাইট, এই আস্তে,
আর নামাত না। আস্তে আর নামাত করে লাইট লাইট আর নামাত কর।
এই
এই আমি দেখাই, আমি দেখাই, এই এই সাইফুল, হ্যাঁ এই সাইফুল হয় না লেখা, তোমরা লেখা হয় না,
আনা
হয় না, তোমরা লেখা হয় না।
এই স্যার।
হ্যাঁ, রশ্মি বসে ফুল সাইফুল হয় না, দেখছি নি? এ লেখা হয় না, কি সুন্দর করে লিখছে, লেখা হয় না। তারপরে আবার দেখমু, দা লেখা হয় না।
কি লেখানো চাই কি লিখছে?